হাই ফ্রেন্ডস, welcome. আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আর আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে বাঁকুড়া থেকে আপনারা কাটোয়া খুব কম সময়ের মধ্যে এবং সকালে সকালে কিভাবে পৌঁছাতে পারেন। আসলে আমাকে আজকে কাটোয়া পৌঁছতে হবে সকাল 9টার মধ্যে। তো বাঁকুড়ার থেকে আমি এখন বর্ধমান চলে এসেছি। তো কিভাবে এলাম সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর এখান থেকে আমি কাটোয়া যাব। তো বাঁকুড়া থেকে আমি ফার্স্ট বাসেই ধরেছিলাম, যেটা আপনার আছে আপনার কৃষ্ণনগর নবদ্বীপ। সেই বাসটা ধরে আমি দুর্গাপুর চলে এসেছিলাম। আর দুর্গাপুর আসার পর দুর্গাপুর থেকে আমি যে এক্সপ্রেসগুলো আসছে লেটে ছিল সেগুলোই ধরে নিয়েছি। আমি শিপ্রা এক্সপ্রেসে এসে গেছি, তো সেই জন্য শিপ্রাতে আগেই নেমে গেছি। আমি 7টার আগেই এখানে নেমে গেছি। আর এখান থেকে আপনার কাটোয়ার জন্য যে লোকালটা ছাড়ছে সেটা আপনার আছে এখানে 7:25-এ। সেই লোকালটা ধরে আজকে আমি যাব। আমাকে ওইখানে নামিয়ে দেবে সম্ভবত 8:40-এর কাছাকাছি। তাহলে আমি 9টার মধ্যে মোটামুটি কাটোয়া পৌঁছে যাব। তো বাঁকুড়াতে আপনি যদি ভোর 4টাতে বেরোন তাহলে আপনি এখানে 9টার মধ্যে আপনারা কাটোয়া পৌঁছে যাবেন। আপনারা চাইলে 5:38-এর যে লোকালটা আছে সেটা ধরেও এলেও এই গাড়িটা পেয়ে যাবেন। বর্ধমান থেকে এই যে কাটোয়া যাওয়ার লোকালটা এটা 7:25-এ ছাড়ে। অগ্নিবীণাতে এলেও আপনার একদম টায়ার্ডায় টাইমে হবে। তবে আপনাকে টিকিটটা দুর্গাপুর থেকে করে নেওয়াই ভালো, কেন কি এইখানে এসে আর টিকিট করার হয়তো সময় পাবেন না। লোকাল ট্রেনে যদি আপনারা দুর্গাপুর থেকে ডাইরেক্ট কাটোয়া টিকিট করেন তাহলে আপনার 30 টাকা ভাড়া। আর যদি আপনি এক্সপ্রেসে করেন তাহলে আপনার হচ্ছে 60 টাকা ভাড়া। আর যদি আপনি সুপারফাস্টে করেন তাহলে আপনার 75 টাকা ভাড়া। তো আপনি ডাইরেক্ট আপনি যদি ওইখান থেকে দুর্গাপুর থেকে করে নেন তাহলে আপনাকে আর বর্ধমানে নেমে টিকিট কাউন্টারে লাইন লাগাতে হবে না। তবে যদি আপনার কাছে টাইম থাকে তবেই এখানে এসে টিকিট করাটাই ভালো, কারণ একটু টাকাটা কম পড়বে। কেন কি আপনি এক্সপ্রেসে যদি আপনি দুর্গাপুর থেকে বর্ধমান পর্যন্ত আসেন, কিন্তু বর্ধমান থেকে আপনাকে যেতে হবে সেই লোকালে, তার জন্য লোকালের ভাড়া এখান থেকে বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত ভাড়া হচ্ছে 15 টাকা। তো সেই জন্য আপনারা যদি টাইম থাকে দেখবেন, আর না হলে কেমন হচ্ছে সেই হিসাবে আপনারা টিকিটটা করে নেবেন। তো আমি এখন যাব, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এটা বর্ধমান স্টেশনের ফুট ওভার ব্রিজ, আর ফুট ওভার ব্রিজের ওই পাশেই হচ্ছে আপনার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এরকম করে প্ল্যাটফর্মগুলো আছে। ওইদিকেই মেন যে ইয়েটা আছে টাউনটা সেটা। আর এইদিকে আছে এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কাটোয়া থেকে এসছে, বর্ধমানে এসছে। এবার বর্ধমান থেকে ছাড়বে 7:25-এ। এই হচ্ছে আপনার বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মের এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটাই যাচ্ছে আপনার কাটোয়া যাবে। তো এটা 7:25-এ ছাড়বে। আর টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখিয়ে দিই, যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে আপনারা এখান থেকে টিকিট করে নিলে সুবিধা হবে। এই যে এই পাশে হচ্ছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনাকে যখন নামতে হবে তখন ফুট ওভার ব্রিজটা একদম লাস্টের দিকে আসতে হবে, তারপর আপনার এইখান থেকে টিকিট আপনি করতে পারবেন। এই যে দেখতে পাওয়া যাচ্ছে এখানে টিকিট কাউন্টার।
আর আপনারা যদি ইউটিএস থেকে করে নেন তাহলে আপনাদের সুবিধা বেশি। তো চলুন এখন ট্রেনে যেয়ে বসি। আর এই ট্রেনটা মাত্র 53 কিলোমিটার জার্নি করবে। 7টা বেজে 25 মিনিট, এরপর গাড়ি ছাড়বে। ট্রেন ছাড়ার যে হর্ন সেটা দিয়ে দিয়েছে। এটা 12 ডিব্বার একটা লোকাল ট্রেন, কাটোয়া পর্যন্ত যাবে। মাঝে 14টা স্টেশন ক্রস করবে, তারপর মানে টোটাল হচ্ছে বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত স্টেশন হচ্ছে 16টা। এই ট্রেন ছেড়ে দিয়েছে, রাইট টাইমই ছাড়লো 7টা বেজে 25 মিনিট। তো দেখি কাটোয়াতে কটায় পৌঁছোয়। আশা করি এটা 8:40-এর মধ্যেই রাইট টাইমে পৌঁছে দেবে। এটাই হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। আজকে দেখুন অগ্নিবীণা লেট করেছে, মানে অগ্নিবীণাতে এলে হয়তো প্রত্যেক দিন আপনি পাবেন না। আমি ভাগ্য ভালো আজকে শিপ্রা এক্সপ্রেসে চলে এসেছিলাম, নাহলে আমি এই ট্রেনটা পেতাম না। তো আপনাদেরকেও অগ্নিবীণা হলে একটু রিস্ক হয়ে যাবে। তার আগে আপনাদের যে এক্সপ্রেস ট্রেনগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, হাওড়া যাচ্ছে, সেই ট্রেনগুলো ধরে আপনাকে বর্ধমানটা চলে আসতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এটা হচ্ছে কাটোয়া দিকে যাওয়ার জন্য যে বাসের জন্য ব্রিজ, সড়কপথ। আর এটার কোনো 9 নম্বর প্ল্যাটফর্ম নেই, 8 নম্বর প্ল্যাটফর্মেই একটাই প্ল্যাটফর্ম আছে। এই যে এটা হচ্ছে আপনার রোড ব্রিজটা। এইটা এই রুটের প্রথম স্টেশন কামনারা। এখনও নির্ণয় বানাচ্ছে স্টেশনটা। আর ওইদিকে যেটা বাস যাচ্ছে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কাটোয়া যাওয়ার মেন রাস্তাটা। এখন 7টা বেজে 43 মিনিট, আর এখন এসছে কারজানা স্টেশনে। পুরোটাই সিঙ্গেল লেনের ট্র্যাকের, সিঙ্গেল ট্র্যাকের রুট, কিন্তু এই বর্ধমান ছাড়ার পর এখানেই প্রথম ডবল রুট এখানে পাস করার মতো জায়গা আছে। এখন ট্রেন এসে পৌঁছেছে বলগোনা স্টেশনে। আর কাটোয়া থেকে বর্ধমান যাওয়ার যে লোকালটা সেটাও এসে পৌঁছে গেছে। দুটো ট্রেনই পাশাপাশি আছে, পাস করাচ্ছে। এই বলগোনা স্টেশন হচ্ছে এই রেল রুটের একটা গুরুত্বপূর্ণ স্টেশন, বহু পুরনো এই রেল রুট। আর এই রেল রুটের সংক্ষিপ্ত ইতিহাস হলো এইরকম যে 2015 সালে প্রথম এই রেল লাইন চালু হয়েছিল। তখন ছিল ন্যারো গেজে, মিটার গেজও থাকেনি, 2 ফুট 6 ইঞ্চির রেল লাইন ছিল। তো এটাকে 2010 সাল পর্যন্ত এই ন্যারো গেজেই চলেছিল। তারপর 2010 সালের পর এটাকে মিটার গেজে পরিবর্তন করার সিদ্ধান্ত আসে। তখন 2014 সালে প্রথম ফেজে এই বলগোনা পর্যন্ত প্রথম মিটার গেজ চালু চলেছিল। আর 2018 সালে এটা একদম কাটোয়া পর্যন্ত মিটার গেজ কমপ্লিট হয়ে গেছিলো এবং ইলেকট্রিফিকেশনও হয়ে গেছিলো। এই ট্রেন রুটটা পুরোটাই ইলেকট্রিফিকেশান আছে, দেখতে পাচ্ছেন। আর এখন ট্রেন এসে পৌঁছেছে আর কাটোয়া স্টেশনে ঢুকতে যাচ্ছে, আর এটাই অন্তিম স্টেশন। তো এরপরে নামা যাক, চলুন।
যাত্রীদের অনুরোধ করা হচ্ছে তারা যেন ট্রেন প্ল্যাটফর্মে থামার পর ট্রেনটির কামরা খালি।
8টা বেজে 41 মিনিট, আর এখন নামলাম কাটোয়া স্টেশনে, আর এখান থেকে আমি আমার গন্তব্যে যাব। তো আপনারা বুঝতে পারলেন যে কেমনভাবে পৌঁছানো যেতে পারে কাটোয়া সকাল 9টার মধ্যে, বা খুব তাড়াতাড়ির মধ্যে আসতে হয়েছিল। এটাই মেন ছিল যে সকাল 9টার মধ্যে পৌঁছতে পারবো কি না। তো সেটাই দেখাবার জন্য আপনাদেরকে দেখালাম যে আপনারা সকাল 9টার মধ্যে আপনারা এখানে পৌঁছতে পারেন বাঁকুড়া থেকে। তো ভাই আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন।